দাম চাবেন ষোলো হাজার, বারো তেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ, বারো তেরো বিক্রি করবেন, ছয় মাস বয়স। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম বিক্রি করবেন এটা?
এটা সতেরো হাজার হলে বিক্রি হবে।
সতেরো হাজার। দর্শক, পাঁচ ছয় মাসের আইডিয়া বাচ্চা মাত্র মাত্র তেরো হাজার টাকা।
দেশি বাচ্চা, দেশি। এটা দেশি সতেরো ষোলো এরকম দাম হচ্ছে।
সতেরো ষোলো হচ্ছে আঠারো হাজার টাকা বিক্রি করবেন। আচ্ছা দর্শক, জানতে হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, শাহিওয়ালের বকনা বাচ্চা বিশ হাজার টাকা। চাইছেন?
বাইশ,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হাজার হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নগর বাংলা টিভির আজকের নতুন একটি পর্ব। আজ হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে সোমবার। আমরা বেতাগা গরুহাটে আছি। আর বেতাগা গরুহাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বাছুর গরু কেমন দামে বেচা কেনা চলছে। আমরা বাজারে ঢুকে জানতে পারছি নাকি পানির দামে আসলে আজকে বাছুর গরু, একটু যাচাই করে দেখবো কতটা সত্য। তো দর্শক, আমাদের এরকম নিয়মিত পর্বগুলো দেখতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। একটা কথা আপনাদেরকে জানায় রাখতে চাই, আমাদের এই হাটে কিন্তু দেশি বাছুর গরুগুলো বেশি পাওয়া যায়। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এদিকে একটি বকনা বাছুর, সাদা কালারের দেশি জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এটা বয়স কত বলেন তো?
এ বয়স ছয় মাস বয়স হয়েছে, ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাতশো চব্বিশ আছে, তেইশ হলে ব্যস্ত নি,
চব্বিশ হাজার চাচ্ছেন, তেইশ হলে।
আলি বাচ্চা বাবা
তেইশ হলে ব্যস্ত।
আচ্ছা, দাম হচ্ছে কত?
হ্যাঁ,
দাম আছে কত? দাম হচ্ছে কত?
বাইশ হাজার পাঁচশো, সাড়ে বাইশ।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা জাপানি বত্রিশ, এটা জাপানি বাইশ।
এটা ছাব্বিশ আছে, এটা সাড়ে চব্বিশ হলে ব্যস্ত।
নিলি কম আছে বাবা।
ছাব্বিশ চাচ্ছেন, সাড়ে চব্বিশ হলে বিক্রি করবেন। এটা বয়স কত? হ্যাঁ, সাত মাস বয়স। দর্শক জানতে পারলেন। আচ্ছা, তাহলে কত কি হলে ছাড়বেন?
ওটা সাড়ে চব্বিশ হলে বেঁচে সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। আচ্ছা আচ্ছা, আর দর্শক এদিকে হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা আচ্ছা, কি গরু নিয়েছেন আজকে?
আলি আছে, বকনা আছে, দেশি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দর লট ধরে গরু নিয়ে আইছে। ভাইজান, এটা এটা কি গরু?
আলি মাছ পুরো আছে আলি,
হ্যাঁ, পুরাসের আইডিয়া বছর। বয়স কত বলেন তো?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস। আহ, এটা কেমন কি দাম চাচ্ছেন?
আলি বাছুর দাম চাচ্ছে সাতাশ আঠাশ, বুঝলেন?
হ্যাঁ,
বিক্রি হবে তেইশ চব্বিশ হাজার হলে বিক্রি হবে।
তেইশ চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা আলি বাচ্চা, ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত ভাই?
এই ছয় সাত মাস।
আচ্ছা, ছয় সাত মাস বয়স।
আবার আর একটা দামাকা অফার আছে, এটা অল্প।
আচ্ছা দর্শক, এটা ছয় সাত মাস বয়স, তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আর দামাকা অফার, এটা আলি বাচ্চা, বুঝলেন?
আইনে বাচ্চা না?
হ্যাঁ, এটা আবার দাম হ্যাঁ ছোট সাইজ, এটা আবার দাম
আচ্ছা, এটা তো একটু শুকনো এবং ছোট সাইজের। আচ্ছা, কত এটা?
দাম চাবেন ষোলো হাজার, বারো তেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ, বারো তেরো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো বাচ্চা, তেরো হলে হবে।
দর্শক দেখেন এটা ভাই বারো না তেরো লিগাল বলেন, তেরো হলে হবে না? আচ্ছা দর্শক, এটা তেরো হাজার টাকা হলে বিক্রি করবে।
আরে বাচ্চা
আইডিয়া বাচ্চা, বয়স কত?
পাঁচ ছয়
পাঁচ ছয় মাসের আইডিয়া বাচ্চা, মাত্র মাত্র তেরো হাজার টাকা।
দেশি বাচ্চা, দেশি, এটা দেশি বাচ্চা, ভালো বাচ্চা, ভালো বাচ্চা।
আচ্ছা দর্শক জানতে পারলেন, মাত্র তেরো। আচ্ছা আচ্ছা, আর আর এটা ভাই আইডিয়া বাচ্চা, এটা বয়স কত?
এটাও আড়ে বাচ্চা ভাই। ওইটা তো ওটা ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস। কত কি দাম চাচ্ছেন?
দাম সবার পঁচিশ,
দাম দর কেমন কি হচ্ছে?
কুড়ি হাজার একুশ হাজার এরকম দাম হচ্ছে।
কুড়ি একুশ হচ্ছে। কত হলে ছাড়বেন?
বিশ হলে ছাড়া যাবে।
বিশ হলে ছাড়বেন। আর এটা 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 কি বাচ্চা?
আরে বাচ্চা, এটা বকনা,
বকনা। বকনা দেখে কাকা এটা একটু মাথাটা বাইর করে দেন তো। এটা এটা আচ্ছা, এটা হচ্ছে কি বাচ্চা?
এটা সিন্ধি বাচ্চা, বকনা, বকনা।
সিন্ধি বকনা না? বয়স কত ভাই এটা?
আট মাস।
আট মাস। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার,
বাইশ হাজার। কেমন কি হলে বিক্রি করবেন?
বিশ হাজার হলে বিক্রি করবে।
বিশ হাজার হলে বিক্রি করবেন। দর্শক দেখেন শাহিওয়ালের বকনা বাচ্চা বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। এটাও বকনা না?
এটা জি
এটা শাহিওয়াল না? দর্শক লাল শাহিওয়াল জাতের একটি বকনা। এটা বয়স কত?
আট নয় মাস হবে।
এটা কত দাম চাচ্ছেন?
পঁচিশ চাচ্ছি,
দাম দর কেমন কি হচ্ছে?
আঠারো কুড়ি,
আঠারো কুড়ি। কত হলে বিক্রি করবেন এটা?
বিশ হাজার হলে কম।
বিশ হাজার হলে বিক্রি করবেন।
আর এটা আবার দাম কম আছে।
ধামাকা।
হ্যাঁ দাম আছে, এটা দাম আছে।
এটা এটা কত ভাই?
এটা দাম চাবানি আঠারো হাজার।
দেখি দেখি কাকা, আমরা একটু গরুটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার চাচ্ছেন।
হ্যাঁ জি, এটা ছয় মাস বয়স হবে।
আচ্ছা, বয়স কত এটা? ছয় মাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম বিক্রি করবেন এটা?
এটা সতেরো হাজার হলে বিক্রি হবে।
সতেরো হাজার বিক্রি হবে। দাম দর কেমন কি হচ্ছে?
ওই ষোলো সতেরো এরকম দাম বলছে।
ষোলো হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এটা বকনা, বয়স কত?
এটা হলো কি বকনা, দেশি বাচ্চা। এটা আট মাস হবে।
আট মাস হবে না? এটা কত পিস আসছেন?
এটা দাম বাইশ হাজার,
বাইশ হাজার। কেমন কি হলে বিক্রি করবেন ভাই?
বিশ হাজার হলে বিক্রি করার আশা আছে।
দর্শক বিশ হাজার টাকা হলে বিক্রি করার আশা আছে। আর এই এই পাশের এটা বকনা, বয়স কত এটা?
এটা হলো বকনা, ওই সাত আট মাস হবে।
সাত আট মাস। কেমন কি চাচ্ছেন এটা?
এটা দাম জমানি পঁচিশ,
কত কি?
এটা বিক্রি হবে আঠারো।
আঠারো হাজার টাকা হলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি এটা। দর্শক দেখেন, এটা আঠারো হাজার টাকা হলে বিক্রি করবে। ভাই দাম দর কত কি হয়েছে?
সতেরো ষোলো এরকম দাম হচ্ছে।
সতেরো ষোলো হচ্ছে, আঠারো হাজার টাকা বিক্রি করবে। আচ্ছা দর্শক জানতে পারলেন, আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। তো ভাই আপনার কাছে এইগুলাই ছিল না? সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চান, ছোটখাটো একটা খামার করবেন, কম দামে গরু কিনে অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু ছোটখাটো একটা খামার করতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের ফোন নাম্বার আমরা জানাই দেবো। ভাইয়ের ঠিকানা হচ্ছে খুলনা ফুলতলা।
হ্যাঁ জি,
খুলনা ফুলতলা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন আঠাশ পঁচিশ বাইশ নব্বই।
জিরো সেভেন আঠাশ পঁচিশ বাইশ নব্বই। দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বেচা কিনা কি অবস্থা?
বেচা কেনার অবস্থা মেলা ভালো না ভাই,
আচ্ছা, খারাপ না? তাহলে দাম তো মনে হয় কি কম না বেশি?
দাম কম।
দাম কম আছে। আচ্ছা আচ্ছা, এটা কি বাছুর? বকনা ষাঁড় নাকি বকনা? বকনা। আচ্ছা, দেশি, দেশি জাতের বকনা বাছুর। বয়স কত?
বয়সটা মনে করো
পাঁচ সাত মাস। কত কি চাচ্ছেন বলেন?
এটার দাম যাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার। ছাব্বিশ, চব্বিশ পঁচিশ এরকম।
দাম দর কেমন কি হচ্ছে? চব্বিশ পঁচিশ হাজার। আচ্ছা দর্শক জানতে পারলেন চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাই এটা দাম চাচ্ছে। কত কিলো ছাড়বেন?
তারা পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি করে দেবো।
সাড়ে পঁচিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, আর পাশের এটা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, কত বয়স?
ওটার বয়স আছে ওরকম পাঁচ মাস টাস হয়েছে।
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন বলেন?
ওটার দাম যাচ্ছে বত্রিশ,
বত্রিশ। কেমন কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ, আঠাশ হাজার ছাড়ে দেবো।
কত হলে ছাড়বেন? দর্শক জানতে পারলেন আঠাশ হাজার টাকা হলে ছাড়বেন। আর এটা
ওটা প্রাস,
কোরাস, এটা বয়স কত?
ওটার বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। কত কি দাম চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে বত্রিশ,
বত্রিশ হাজার। দাম দর কেমন কি হচ্ছে বলেন?
দাম আছে পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ হাজার। কত হলে ছাড়বেন? সাড়ে পঁচিশ হলে ছাড়বেন। পাশের এটা ফ্রিজিয়ান, বয়স কত এটা?
ওটার সাত মাস,
সাত মাস। সাত মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে ছত্রিশ,
ছত্রিশ। দাম দর কত কি হচ্ছে?
আঠাশ উনত্রিশ এরকম বলতো, তিরিশ একত্রিশ।
কত হলে ছাড়বেন বলেন? আচ্ছা, তো এইগুলোই ছিল আপনার কাছে। আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দেন। দর্শক ভাইদের নাম্বারটা একটু জানিয়ে দিচ্ছি, zero one eight four nine five three two one five seven. ধন্যবাদ ভাই। দিন দিন আপনার ব্যবসা খালি হ্রাস পাচ্ছে, কারণ কি? আগে গরু থাকতো পনেরো বিশটা পঞ্চাশটা, আর এখন একটা নিয়ে ঘুরে বেড়ান। কত ভাই এটা?
চাইছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। বকনা বাছুর, বয়স কত?
বয়স চার মাস,
চার মাস বয়স। আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন?
বাইশ।
বাইশ হলে বিক্রি করবেন। আচ্ছা, দাম দর কত পর্যন্ত হলো? আচ্ছা, বাইশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের বাছুর?
ওয়ালাইকুম আসসালাম। ইঞ্জেকশনের বাচ্চা,
ইঙ্গেশনের বাচ্চা, কোরাস না সাইওয়ালা কোরাস? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ না? বয়স কত হবে বলেন তো?
পাঁচ ছয় মাস,
পাঁচ ছয় মাস। বত্রিশ চাচ্ছেন, কত কি হলে ছাড়বেন?
ওই তিরিশ হলে ছাড়ি দেবো।
তিরিশ হাজার হলে ছাড়বেন। আচ্ছা, দাম কত পর্যন্ত হলো?
হ্যাঁ, তিরিশ হাজার তিরিশ হাজার দাম হয়েছে।
দাম হয়েছে কত? প্রথমে হয়েছে, এখন তিরিশ হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ।
হাজার টাকা ভাই, তার কম হলে হবে না ভাই।
এটা দেশি জাতের বাছুর না?
আর দেশি যত বছর কত দেশি হয় বাইশ
কত চাইছেন? আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হাজার হলে বিক্রি করবেন। এটা বয়স কত বলতে পারবেন?
এটার বয়স আট মাস।
আট মাস বয়স। আচ্ছা ভাই, ধন্যবাদ। বলেন।
এরে এটা শাহিওয়াল
হ্যাঁ, কি জাত এটা? শাহিওয়াল জাত। এই যে পেটের নিচে ইয়ে আছে, বকনা না? আচ্ছা, কত বয়স?
এ বয়স কত? ছয় মাসটা হয়েছে।
ছয় মাস। কত চাচ্ছেন?
চাচ্ছি বাইশ হাজার।
কত হলে ছাড়বেন?
এ ছাড়বো কত? দুই এক হাজার কম টম হলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাকা, এটা কি দেশি বাছুর?
এটা দেশি বকনা বাছুর।
বয়স কত বলেন তো?
সাত মাস। কত দাম হচ্ছে?
বাইশ হাজার,
দাম দর কেমন কি হচ্ছে?
ষোলো হাজার, সতেরো হাজার,
কত হলে ছাড়বেন এটা?
আঠারো হাজার।
দর্শক, আঠারো হাজার টাকা হলে এটা বিক্রি করবে চাচা। আর এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এটা এটা বয়স কত?
এটা বয়স হলো চার মাস।
দাম চাচ্ছেন কত?
সাঁত্রিশ হাজার,
সাঁইত্রিশ। কেমন কি হলে বিক্রি করবেন?
তিরিশ বত্রিশ হাজার হলে বিক্রি
তিরিশ বিক্রি করবে। আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে বাছুর গরুর দাম দর, আজকে কেমন দামে বেচা কেনা চলছে আপনারা জানতে পারলেন। দর্শক যদি এখানে আসতে চান আসতে পারবেন। আসার ঠিকানা হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। কাটাখালী বাস স্ট্যান্ড থেকে আপনারা ভ্যানে আসতে পারবেন অথবা শুকতলা বাস স্ট্যান্ড থেকে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।